বলো।
নমস্কার, রেণুকা চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমাদের রান্না হয়েছে এই যে পালং শাকের চচ্চড়ি, এই যে ভাত বাড়ছি। রান্না হয়েছে পালং শাকের চচ্চড়ি, মুসুরির ডাল, ধনে পাতা বাটা, আর এখানে বেগুন ভাজা।
সাদা ভাত।
এটা নিরামিষ পদ। এই ভাত বাড়ছি। আর ওখানে দেখিয়ে দাও আঁশ যেগুলো হয়েছে, এগুলো তুমি ঠাকুরপোর পাতে পাশে দিয়ে দাও।
এটা হয়েছে আলু, পেঁয়াজ আর বাঁধাকুচো দিয়ে তরকারি একটা, শুকনো শুকনো মাখা মাখা করে একদম। আর এই যে মাছের ঝাল,
এই যে
মাছের ঝাল, এটা পুকুরের মাছ।
এই যে ঠাকুরপোকে দাও, এই মাছটা দিয়ে দেবে।
হুম,
আমি মায়ের ভাত বাড়ি, মা নিরামিষ খাবে। মায়ের আলু ভাতে দেবো, একটু দুধ দেবো।
বেগুন ভাজা, ধনে পাতার চাটনি সবই দেবে। এটা একটু তরকারি দেবো, আলু পেঁয়াজ আর বাঁধাকুচো দিয়ে একটা তরকারি। আর এখানে আছে,
এটা যারা আঁশ খাবে তাদের জন্য।
এখানে আছে মাছের ঝাল,
আর এই শাশুড়ি মায়ের রান্না হয়েছে নিরামিষ,
মাছের ঝাল হয়েছে আমাদের।
শাশুড়ি মায়ের জন্য নিরামিষ রান্না, এগুলো দিয়ে দিই।
আবার মেয়ের জন্যে, মেয়ে খায় না এমনি মাছের ঝাল বা কিছু, ওর জন্যে একটু এই যে মশলা মাখিয়ে রেখে দিয়েছি, পেঁয়াজ রসুন আদা, হ্যাঁ লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এটা এবার ভাজতে বসাবো। যো দিদি এবার মাকে ভাত দিচ্ছে।
যে মাকে খেতে দেবো। মা বসেছেন? মা, মা,
নেই মনে হয়, বাইরে আছে,
মা,
বাইরে বাইরে।
ও ঠিক আছে বন্ধুরা, রাখছি। আমার শাশুড়ি মা কোথায় গেল দেখি, ভাত খাবে।
তোমরা সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর তোমরা একটু সাপোর্ট করো।
তোমরা সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, পাশে থাকবে।
দু একজন কমেন্ট করছো কিন্তু প্রতি ভিডিওয়ে করো না, মানে ভিডিওগুলো কমেন্ট করলে একটু উৎসাহ পাওয়া যায়, মানে ভালো লাগে ছাড়তে আমাদের।
হ্যাঁ, আমরাও মানে উৎসাহ পাই ভিডিও তৈরি করার জন্য।
এমন কিছু বিশেষ স্পেশাল কিছু নয় ভিডিওতে, ওই কিছু যা আমরা সংসারে করি সেগুলোই আমরা তুলে ধরি তোমাদের সামনে।
মা কোথায় গেল?
ঠিক আছে, আজকের মতন টাটা।
মা?